হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শাপলা ফুলের বড়ার রেসিপি আমাদের চ্যানেলে দেখেছো। আজকে আমি একটি আমিষ রেসিপি নিয়ে এসেছি। এটি হলো শাপলা চিংড়ি মাছের রেসিপি। এটি মায়ের হাতের তৈরি এই শাপলা চিংড়ি মাছের রেসিপি কেমন করে তৈরি করা যায় চলো দেখে নিই। প্রথমে শাপলার ডাঁটাগুলো থেকে সুন্দর করে আঁশ ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে তারপরে ছোট ছোট টুকরো করে ওগুলোকে কেটে নিতে হবে। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম হলে তার মধ্যে আমরা কালো জিরে ফোড়ন দিয়ে দেব। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পরে তারপরে আমরা একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়েও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে আগের থেকে যে আমরা শাপলার ডাঁটাগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলোকে আমরা পুরোপুরি কড়াইতে ঢেলে দিলাম। দিয়ে এবার আমরা খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করব। এবারে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দেওয়ার পরে কেউ যদি ঝাল বেশি খেতে চাও তাহলে তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো। আমরা এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর সুন্দর রং আসার জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবারে শাপলার ডাঁটাগুলো একটু মজে আসলে এবার আমরা আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমরা হলুদ এবং সামান্য একটু নুন দিয়ে আগের থেকে ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। দেখলে তো বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি শাপলার রেসিপি। তোমরা অবশ্যই করে বাড়িতে এটিকে ট্রাই করো আর জানিও কেমন লাগলো তোমাদের। আরও সুন্দর সুন্দর ভালো ভালো রেসিপি পেতে তোমরা যদি ইউটিউবে দেখে থাকো আমার এই রেসিপিটি, তাহলে অবশ্যই করে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই করে আমাকে ফলো করে দিও।